সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হঠাৎ অসুস্থ খালেদা জিয়া, নেওয়া হলো হাসপাতালে। আর এক বনখেকো মোশাররফ, ফ্ল্যাট জমিসহ সম্পদ ১১২ কোটি টাকার। নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে ৫ জন নিহত। দুবাইয়ে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, ৫ বাংলাদেশির মৃত্যু। দীর্ঘমেয়াদে ক্ষমতা ভোগের স্বপ্ন জনগণ পূরণ হতে দেবে না, মন্তব্য মির্জা ফখরুলের। সিটি নির্বাচনেও অংশ নেবে না বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হঠাৎ অসুস্থ খালেদা জিয়া, নেওয়া হলো হাসপাতালে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছে। আজ সোমবার ভোররাত ৪টা ২০ মিনিটের দিকে তাকে রাজধানীর বেসরকারি এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। ভোর ৪:৪৫টার দিকে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান প্রথম আলোকে এ তথ্য জানান। শায়রুল কবির খান এক খুদে বার্তায় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেডএম জাহিদ হোসেনের বরাত দিয়ে বলেন, হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় খালেদা জিয়াকে রাজধানীর গুলশানের বাসা থেকে জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে হাসপাতালে ১০ দিন চিকিৎসাধীন থাকার পর গত ২রা জুলাই গুলশানের বাসায় ফেরেন খালেদা জিয়া। গত ২৫ জুন এভারকেয়ার হাসপাতালে তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। আর এক বনখেকো মোশাররফ, ফ্ল্যাট জমিসহ সম্পদ ১১২ কোটি টাকার। দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করতে তিনি নিয়েছেন নানান কৌশল। দুর্নীতির মাধ্যমে অর্জিত বেশিরভাগ সম্পদই করেছেন স্ত্রীর নামে। স্ত্রীকে দায়িত্ব দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠানেরও। তিনি হলেন আর এক বনখেকো সাবেক বন সংরক্ষক মোশাররফ হোসেন। দুর্নীতির অভিযোগে বন ও পরিবেশ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। অবসরে যাওয়ার পর তিনি মেঘনা বিল্ডার্স গঠন করে আবাসন ব্যবসায় নামেন। দুর্নীতি দমন কমিশন মোশাররফ ও তার স্ত্রীর বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে। তাদের ১১২ কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে। দুদক সূত্র জানায়, তাদের নামে ফ্ল্যাট, জমি, বিভিন্ন স্থাপনা, ব্যাংকে জমানো টাকা, মেয়াদি আমানত সহ নানা সম্পদ রয়েছে। সম্পদের উৎস গোপন করতে ও দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করতে অধিকাংশ সম্পদেই স্ত্রী পারভিন সুলতানার নামে করেছেন। কালো টাকা সাদা করার উদ্দেশ্যে পারভিন সুলতানার নামে চালু করা হয় মেঘনাস ফিটনেস সেন্টার।
অপরাধলব্ধ অর্থ বৈধ দেখাতে মোশাররফ আবাসন খাতের ব্যবসায় নামেন। বর্তমানে মোশাররফ মেঘনা রিয়েল এস্টেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে আছেন। দুদক সূত্র জানায়, বন বিভাগে চাকরিকালে তিনি নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন। নামে বেনামে তার শত কোটি টাকার সম্পদ রয়েছে। অনুসন্ধানে বেরিয়ে আসতে পারে অনেক তথ্য। সন্তানের নামেও করেছেন সম্পদ। এর আগে দুদক সাবেক প্রধান বন সংরক্ষক ওসমান গনির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা করেছে। বনের রাজা খ্যাতি পাওয়া ওসমান গনির বিরুদ্ধে আদালতে চার্জশিটও দেওয়া হয়েছে। তিনি বর্তমানে জেলে আছেন। সূত্র বলছে, ওসমান গনির পথ অনুসরণ করে মোশাররফ হোসেনের ক্ষমতার অপব্যবহার করে দুই হাতে লুটেছেন। নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে ৫ জন নিহত। নরসিংদীর রায়পুর উপজেলায় ঢাকা সিলেট চট্টগ্রাম রেলপথে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত পরিচয় ৫ ব্যক্তি নিহত হয়েছেন। আজ সোমবার সকালে উপজেলার কমলপুর এলাকায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। Narsingdi station master ATM Musa বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের আনুমানিক বয়স ১৮ থেকে ২৫ বছর। সোমবার নরসিংদীর রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের কমলপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেন মেথিকান্দা স্টেশন মাস্টার আশরাফ আলী। তিনি বলেন, ভোর ৪টা ৫৫ মিনিটে চিটাগাং মেইল ট্রেনে কাটা পড়ে ওই ৫ ব্যক্তি নিহত হয়েছেন। লাশ উদ্ধারে রায়পুরা থানা ও নরসিংদী রেলওয়ে পুলিশ কাজ করছে। এ ব্যাপারে সহকারী পুলিশ সুপার আফসানাল আলম কালের কণ্ঠকে বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই ৫ ব্যক্তি ট্রেনে কাটা পড়েই মারা গেছেন। নিহতদের পরিচয় শনাক্তের জন্য পিবিআইকে খবর দেওয়া হয়েছে। অজ্ঞাত পরিচয় ৫ যুবকের দ্বিখণ্ডিত মরদেহ উদ্ধারের পর মর্গে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে নরসিংদী রেলওয়ে পুলিশ সদস্যরা। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। এছাড়া কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তাও জানা যায়নি। স্থানীয়রা জানিয়েছেন, ভোর ৫:৩০টার দিকে চট্টগ্রাম থেকে একটি ট্রেন ঢাকায় যাচ্ছিল। ট্রেনটি মেথিকান্দা স্টেশনের আউটার খাকচরে পৌঁছালে ট্রেনে কাটা পড়ে ৫ জন নিহত হন। দুবাইয়ে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, ৫ বাংলাদেশির মৃত্যু। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় দোহার ও নবাবগঞ্জ উপজেলার ৫ প্রবাসী নিহত হয়েছেন। গতকাল রবিবার Bangladesh সময় সকাল ১০:৩০টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নবাবগঞ্জ উপজেলার বালেঙ্গা গ্রামের শেখ ইব্রাহিমের ছেলে ইবাদুল ইসলাম, আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ রাশেদ, লুৎফুর রহমানের ছেলে মোহাম্মদ রানা, শেখ ইরশাদের ছেলে মোহাম্মদ রাজু এবং দোহার উপজেলার দোহার বাজার এলাকার মোহাম্মদ মঞ্জুর ছেলে মোহাম্মদ হিরা মিয়া।
তারা সবাই সংযুক্ত আরব আমিরাতের আজমান প্রদেশে একই কোম্পানিতে কর্মরত ছিলেন। নিহতদের স্বজনদের বরাত দিয়ে নবাবগঞ্জ উপজেলার জয়কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রেশমা আক্তার বলেন, প্রতিদিনের মতো রবিবার সকালে গাড়িতে করে তারা কর্মস্থলে যাচ্ছিলেন। পথে তাদের গাড়িটি দুর্ঘটনায় পড়ে বিস্ফোরিত হয়। এতে ওই পাঁচজনের মৃত্যু হয়। পরে তাদের অন্য প্রবাসী সহকর্মীরা কর্মক্ষেত্রের ইউনিফর্ম দেখে পরিচয় নিশ্চিত করে নিহতের পরিবারকে জানায়। নিহতদের মধ্যে চারজনই জয়কৃষ্ণপুর ইউনিয়নের বাসিন্দা। তাদের মৃত্যুর খবরে পরিবারে চলছে শোকের মাতম। দীর্ঘমেয়াদে ক্ষমতা ভোগের স্বপ্ন জনগণ পূরণ হতে দেবে না, মন্তব্য ফখরুলের। সরকারের দীর্ঘমেয়াদে ক্ষমতা ভোগ করার স্বপ্ন জনগণ কখনোই পূরণ হতে দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার এক বিবৃতিতে তিনি একথা বলেন। পিরোজপুর জেলা যুবদলের আহ্বায়ক মারুফ হাসানের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, জনভিত্তি নেই বলেই 7 জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর তীব্র মাত্রায় দমনপীড়ন শুরু করেছে। তিনি বলেন, আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন অবৈধ আওয়ামী দখলদার সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। পিরোজপুর জেলা যুবদলের আহ্বায়ক মারুফ হাসানের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনা সেটির এই ধারাবাহিকতা। তবে জনগণ এবং বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী ডামি সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা জনগণ কখনোই পূরণ হতে দেবে না। সিটি নির্বাচনেও অংশ নেবে না বিএনপি। আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের তফসিল ঘোষণার আয়োজন চলছে। আগামী বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে এই নির্বাচন। এদিকে ঢাকার দুই সিটি নির্বাচনেও বিএনপি অংশ নেবে না, দলটির দায়িত্বশীলরা জানিয়েছেন। 2019 সালের জানুয়ারিতে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদ বা স্থায়ী কমিটির বৈঠকে বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে আর কোনো নির্বাচন না করার সিদ্ধান্ত হয়েছিল। সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী কোনো নির্বাচনে অংশ নেয়নি বিএনপি। আসন্ন সিটি নির্বাচনে অংশ নেওয়ার বিষয়েও কোনো সিদ্ধান্ত নেয়নি দলটি। জানতে চাইলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও দলটির মুখপাত্র রুহুল কবির রিজভী আহমেদ জানান, বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার বিষয়ে বিএনপির অতীতের নেওয়া সিদ্ধান্ত এখন পর্যন্ত বহাল রয়েছে। আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনে যাওয়ার নতুন কোনো সিদ্ধান্ত হয়নি।
বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎপৃষ্টে ৫ জনের মৃত্যু, আহত ৩০। বগুড়া সদর উপজেলায় রথযাত্রায় বিদ্যুৎপৃষ্ট হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বগুড়া সদর থানার ওসি সাইহান অলিউল্লাহ। রবিবার বিকেলে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আরও অন্তত ৩০ জন আহত হয়েছেন। গুরুতর আহতরা বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওসি বলেন, বিদ্যুৎপৃষ্টে ঘটনাস্থলে ৫ জনের মৃত্যু হয়, বাকিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা জানান, বিকেলে সেউজগাড়ি ইসকন মন্দির থেকে রথযাত্রা বের হয়। ১০০ গজ আসতে রাস্তার পাশে ৩৩,০০০ ভোল্টেজ বিদ্যুতের তারের সঙ্গে রথযাত্রার গম্বুজের ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে ৫ জনের মৃত্যু হয়। এছাড়া আহত হয়েছেন অন্তত আরও ৩০ জন। তাদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। কোটা আন্দোলন, বাংলা ব্লকেডে অচল রাজধানী। কোটা বিরোধী আন্দোলন ও রথযাত্রার কারণে যানজটে আজ কার্যত অচল ও স্থবির হয়ে পড়েছে রাজধানী ঢাকা। এর সঙ্গে সকাল ১০টা থেকে ১টা পর্যন্ত ছিল এইচএসসি পরীক্ষা। সরকারি চাকরিতে কোটা বাতিল এবং ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ মোড়, সায়েন্স ল্যাবরেটরি মোড়, নীলক্ষেত কারওয়ান বাজার মোড়, বাংলা মোটর মোড়, ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় ও চাংখারপুল আগারগাঁও সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এর ফলে রাজধানী জুড়ে তৈরি হয়েছে তীব্র যানজট। এলাকার গুরুত্বপূর্ণ মোড় অবরুদ্ধ হয়ে পড়ে। সবগুলো সড়কে যানবাহনের দীর্ঘ সারি দেখা গেছে। অচল হয়ে পড়েছে রাজধানী। মেট্রো রেলেও বেশ যাত্রীর চাপ দেখা গেছে, কিন্তু দুপুর ২:৩০ থেকে প্রায় ৩০ মিনিট মেট্রো বন্ধ থাকায় মিরপুর আগারগাঁও মতিঝিল রুটের যাত্রীদের আরও ভোগান্তিতে পড়তে হয়েছে। দুপুর ১:৩০টার দিকে ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় সড়ক অবরোধ করে ঢাকা কলেজ ও আশেপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এর পরপরই রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়গুলোতে কোটা বিরোধী আন্দোলন বাংলা ব্লকেড শুরু হয় বিকাল ৩টায়। কর্মসূচি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা রাজধানীর চাংখারপুল, শাহবাগ সায়েন্স ল্যাব, আগারগাঁও, মহাখালী ও পল্টন এলাকার গুরুত্বপূর্ণ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। ডিএমপির ধানমন্ডি জোনের সহকারী কমিশনার নবকুমার বিশ্বাস বলেন, কলাবাগান সায়েন্স ল্যাব, ধানমন্ডি, নীলক্ষেত আশেপাশের এলাকায় শিক্ষার্থীদের আন্দোলনের কারণে পুরো সড়ক বন্ধ হয়ে আছে, কোনো গাড়ি চলাচল করতে পারছে না। তবে ধানমন্ডি থেকে গাবতলীর সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে।